শীতের সকালে বন্ধুরা আমি আজকে আবার খেজুরের রস নেওয়ার জন্য চলে এসেছি সেই গ্রামে। দেখা যাক খেজুরের রস পাওয়া যায় কিনা। ওইদিকে ভার বসিয়েছে গাছে, দেখতেই পাচ্ছেন দূর দূরান্তে। এখন দেখতেই পাচ্ছেন কুয়াশা, চারিদিকে কুয়াশা ভরা। চলুন আস্তে আস্তে যাই, দেখি রস এই টাইমে নেওয়া যায় কিনা। দেখা যাচ্ছে একজন দুজন লোককে, দেখা যাক খেজুরের রস পাই কিনা, দেখা যাক। খেজুর গাছ থেকে রস পাচ্ছে দেখুন বন্ধুরা, সকাল সকাল একটা বিরল দৃশ্য। আমি রস কিনে নিয়েছি ছয় লিটার, পঁয়তাল্লিশ টাকা করে নিয়েছে। কুয়াশা ঠান্ডা চারিদিকে। সাইকেলে করে করে নিয়ে যাচ্ছে এই রসগুলো। রসগুলো পাড়ার পরে এটাকে জাল দিয়ে গুড় বানানো হবে। আমি নিয়ে নিয়েছি দেখুন রস, খেজুরের রস সাইকেলে রয়ে গেছে। আর একজন আছে তার সাথে। এখন রস পাড়ার সময় শেষ হয়ে এসছে প্রায়। ফেব্রুয়ারি মাসের আর এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ গাছ কাটবে। এরা এসছে মেদিনীপুর থেকে, মেদিনীপুর থেকে। এখন একটা গাছে কত লিটার হচ্ছে? হ্যাঁ,
পাঁচশো দুশো যে গাছে যেমন।
এরকম? আচ্ছা, গাছের উপর নির্ভর তাই তো? মানে রুষ্ট পুষ্ট হলে ভালো হয় রস। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আগের থেকে অনেক কমে গেছে তাই না রস? এগুলোতে কেমন আছে দেখি একটু।
এগুলো মোটামুটি ভালো হয়েছে।
এগুলো তো ঠিক আছে মোটামুটি।
আর এগুলো তো নেই,
হ্যাঁ,
যে গাছে যেমন হয়,
যে গাছে যেরকম।
কোনো কোনো গাছে টোটালি হয়
হুম, এই গাছগুলো মোটামুটি আরো কয়েক কয়েক বছর, কত বছর সার্ভিস দেবে?
না। কুড়ি বছর কুড়ি বছর।
কুড়ি বছর দিতে পারবো রস? কি বলো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একদম তখন তোমার বিয়ে টিয়ে হয়ে বড় হয়ে যাবে, বাচ্চা কাচ্চা বড় হয়ে যাবে, তখন আর গাছ কাটতে আসবে। হ্যাঁ,
আমি হ্যাঁ পরে পরে গাছ গাছ জায়গায় থাকবে, আমাদের কি আছে এখানে।
মানে আরো কুড়ি বছর খেতে পারবো তাই তো রস? আরে খেজুরের বীজ পুরো এখানে আরো গাছ হয়ে যাবে তাই না?
হ্যাঁ
এগুলো আপনা আপনি হয় তাই না? এগুলো নিজে নিজে হয়ে যায় না গাছ?
ঠিক করে
তুমি প্রতি বছর আসলে ভালোই হবে, গল্প হয়ে যাবে, রসে নিয়ে যাবো। এই এরিয়ায় যাদের গাছ আছে তাদের থেকে কন্ট্যাক্ট পুরো নিয়ে নিচ্ছ কিনে?
হুম, এ সব গাছ একজন
আচ্ছা, ইয়ে কটা গাছ আছে টোটাল এখানে?
টোটাল এখানে একশো দেড়শো কাছাকাছি গাছ আছে।
দেড়শো গাছ আছে। কত কিরম দিয়েছো?
না আমি বলতে পারবো না, বাবা বলতে পারবে।
হ্যাঁ মোটামুটি,
হ্যাঁ, এখন হেঁটে আছে বাবা না, বাবা বলছে আমার কাছ থেকে গাছ কাটবো, রোজগার করবো।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, দশ পনেরো হাজার টাকা দিয়েছে।
হ্যাঁ, সে অতটা খবর নিই
তোমার দাদারা নিয়েছে না? না দাদা না কে নিয়েছে বলো কন্ট্যাক্ট?
বাবা।
বাবা। হ্যাঁ, তোমরা এক প্রতি বছর এক এক জায়গায় থাকো তাই না?
না, একই জায়গায় থাকি, যেখানে যেখানে বিক্রি যেরকম হয়।
হুম, যেখানে যেখানে কাজ করো তাই তো, সেখানে চলে যাও।
হ্যাঁ, যেখানে বিক্রি হয় ভালো সেখানে যাবো, বিক্রি না হলে কি মজা।
হ্যাঁ, আর গুড়টা গুড়টা কি করো এখানেই বেচে দাও? এখান থেকে নিয়ে যাই সবাই?
এইখান থেকে নিয়ে যাই।
দেড়শো গাছ মানে ভালোই, খারাপ না। হ্যাঁ, দেড়শো গাছ মানে ভালোই আছে।
হ্যাঁ
ওই দিকটাও অনেকটা আছে, ওইদিকে সব পাড়া গেছে, ওইদিকে ক্লিয়ার সব।
হ্যাঁ, ওইদিকে সব খোলা ক্লিয়ার।
হুম। আর ওই বাগানটা ওই জঙ্গলে ওইদিকে, ওইদিকে কতগুলো, ওইদিকে ওইদিকে রেস্ট।
ওইদিকে বাঁধা হয়নি আজকে, ওইদিকে রেস্টে আছে, এদিকে রেস্ট ওদিকে রেস্ট, এইদিকে কাটা হয়েছে।
দুপুরে কাটবে? হ্যাঁ, আজকে দুপুরে কাটবে।
হ্যাঁ হ্যাঁ,
ও, খালি পায়ে উঠছো, ইয়ে হচ্ছে না, ব্যথা লাগছে?
ওই প্রথম থেকে খালি পায়ে না উঠলে স্লিপ করবে না, স্লিপ করলে তো গেল সব।
হ্যাঁ হ্যাঁ। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে খেজুর গাছ থেকে রস পাচ্ছে। দুপুরে কটা থেকে আবার শুরু করবে কাটা?
সাড়ে বারোটা,
বারোটা?
হ্যাঁ বারোটা সাড়ে বারোটা।
ও, দুপুরে খেয়ে দিয়ে আসবে স্নান টান করে নাকি?
হ্যাঁ, বারোটা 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 আর হতেছে সবাই লাগছে।
এই কাজ ছাড়া এমনি গ্রামে আর কি করো? কাজ চাষবাস করো? চাষবাস আছে বাড়িতে?
চাষবাস এই বাইরের কাজ
আচ্ছা আচ্ছা, কল কলকারখানায় কাজ টাজ করো এমনি?
না, এমনি পাবলিসিটি।
আচ্ছা আচ্ছা।
মেদিনীপুরে আগে অনেক কলকারখানা ছিল, এখন অনেক বন্ধ হয়ে গেছে কলকারখানা।
এখন সব বন্ধ হয়ে গেছে। মমতা দিদি হয়
হুম
সব বন্ধ। এবার সব কেরালা, চেন্নাই, বোম্বাই এইসব সব বাসা বেঁধেছে।
হ্যাঁ, বাইরে বাইরের দিকে সব সব পাড়া শেষ। চলো তাহলে তোমার দিকে গিয়ে
কটা বেজে গেল?
এখন।
বেরিয়ে বের করে দিচ্ছে না।
হ্যাঁ
আরে কি বলতো, বেকার লোক যখন বাড়িতে, আগে তো যা সে শুনছি সব লোকের বাড়িতে গাছ কাটতো, দুটো মাস্টার গাছ কাটতো সবার বাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে দাদু কাটতো, সে এখানে নানা কাটতো, সে এখানে আই কাটতো, সবাই তো কাটতো।
হ্যাঁ
আমাদের ওদিকে এরকম ছিল না, আমরাই কাটছি। আমাদের এই দুদিন সাত দিন কাটা হয়, এর গুড় খেতে পারা যায় না।
হুম টাটকা খেজুরের রস। খেজুরের গাছও এরকম নাকি?
হুম,
এরকম মানে মিষ্টি মিষ্টি কিরকম রস সেম?
এরকম।
হ্যাঁ, গতবার এসেছিল ওই কাকার থেকে নিয়েছিল, ফর্সা করে কাকা একটু বেটে করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওই খেজুরির থেকে এসেছিল।
ওই দেশেও গাছ কাটতো।
হ্যাঁ,
আমরা যখন ছোট ছিলাম ওই গাছ কাটতো।
আবার কবে আসবে তুমি জানি না,
আর আগের বছর
যদি আসো আর কি, কন্ট্যাক্ট টন্ট্যাক্ট ঠিক থাকে তাই না?
ফোনটাও ঠিক না, একদম নিজেদের ব্যবসা।
হ্যাঁ
ফোনটাকে কি এখন কি পয়সা হয়,
হ্যাঁ,
ভালো লাগলে আসবো, নাহলে আসবো না।
না না আমি তুমি আসলে আমি তো এখানেই থাকি কাছাকাছি, তুমি ওইখানে থাকলে অবশ্যই আমি পেয়ে যাবো রস।
হ্যাঁ, তুমি তো
তুমি আসলে
নাহলে আবার অন্য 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 কাকা আবার আসবে গাছ কাটতে।
অন্য কাকা আসবে,
লোক আসবে, তুমি আসা মানে লোক আসবে।
লোক আসবে। হ্যাঁ
এখানে হয় বাবা, নাহলে আমি আসবো
হুম, তোমার বাবা কাটে?
না। হ্যাঁ খুলছি, সে পাশে খোলা হলো, এ পাশে লাস্টে।
সাড়ে পাঁচটা এসেছিলে তোমরা?
হ্যাঁ
দেড় ঘন্টা মোটামুটি কমপ্লিট। হ্যাঁ, এই ড্রামগুলো কত লিটার? পনেরো কেজি?
হুম, পনেরো ষোলো।
পনেরো কেজি না? হুম,
খাবি? হ্যাঁ, তুমি কি আলাদা খাবে বিন্দারের মতন? বিন্দার তিন বাটের গাই দুধ খাওয়াচ্ছ, ওই খাও, তাহলে রস খাতে হবে না। গাইয়ের আবার তিন বার শুনেছ? এদের মালিকের তিন বাটের গাই। হ্যাঁ, তাই খাও। লোড হচ্ছে।
তোমরা ওই রাস্তার উপর ওই জায়গাটাই থাকো যেখানে জাল দেয় ওই জায়গাটা নাকি? হ্যাঁ, জগন্নাথপুর থাকো।
জগন্নাথ।
আচ্ছা
দেখো মোটরসাইকেল গ্যারেজটা
আচ্ছা আচ্ছা, চলো দেখে নেব।
ঠিক আছে, সব গুঁড়ো হয়ে গেছে, সব বেকার হয়ে গেছে। বেশ থাকতে না থাকাই ভালো, তবে মরে গেলে ভালো হবে, তো বাবাটা বেঁচে যাবে। বাবার বিরাট জ্বালাতো, ছুরি চালানো এ করে, বাবাই তো অভিশাপ দিয়ে দেয় করে হয়েছে। কোন ভাই ওই তারকেশ্বরে যায় আর লোকনাথ বাবার যায়, আর আমি আজমিরি যাই আর ফুরফুরা শরীফে যাই, পীর বাবা তোর বাড়ি আছে।